হাতকড়া পড়া প্রথম জুলাই বিপ্লবীর নাম সাকিব। হাতকড়া পরা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম শাহাদাত ফরাজি সাকিব। জুলাই বিপ্লবের পুরোটা সময় যে রাজপথে থেকেছে, বুক চিতিয়ে মোকাবিলা করেছে ফ্যাসিবাদ। আন্দোলনের পুরোটা সময় সে ছিল ঢাকা ইউনিভার্সিটি, নিখেত, সায়েন্স ল্যাব এলাকার মতো বিপ্লবের কেন্দ্রবিন্দুতে। এমনকি মধ্য জুলাইয়ের পর যখন ঢাকা ভার্সিটির হলগুলো খালি করে ছাত্রদের বের করে দেওয়া হলো, তারপর থেকে যারা ঢাবি ক্যাম্পাসের নিকটবর্তী Nikhet, New Market, Science Lab এলাকা উত্তাল করে রেখেছিল তাদের মধ্যে সাকিবও ছিল অন্যতম। যে সাকিবদের তেজদীপ্ত সাহসী পদচারণায় বিতাড়িত হয়েছে ফ্যাসিস্ট এবং যাদের রক্ত ঘামে ভিজে ঘটিত হয়েছে অন্তর্বর্তী সরকার, সেই সরকারই আজ সাকিবের হাতে হাতকড়া পরিয়েছে। সাকিবের হাতে হাতকড়া কেন পরানো হয়েছে? পনেরো জানুয়ারি এনসিটিবি ভবনের সামনে ঘটে যাওয়ার জন্য তাকে দায়ী করে কারাবন্দী করা হয়েছে। সহজভাবে দেখলে মনে হবে ব্যাপারটা বোধহয় ঠিকই আছে, কিন্তু আসলে কি তাই? না, ব্যাপারটা ঠিক না। কারণ পনেরো জানুয়ারি সাকিব সহ ছয়জন ছাত্রনেতা কর্মকর্তাদের সাথে মিটিং করার জন্য ভবনের ভেতরে গিয়েছিল। তাদের সাথে।